তো আমরা এটা এরকমটা জানতে পেরেছি যে এলাকাবাসী সহ সকলেই কিন্তু এখানে দেখছেন যে
এই সুদখুরের দুই গেলে এরকম বলদিয়া করতে গিয়া পুলিশের হাতে অ্যারেস্ট হয়েছে, 3বার জেল খাটছে।
হ্যাঁ, আচ্ছা, এটা তো কিছুদিন আগেও তো আমরা দেখছিলাম যে সে আরো 3-4 মাস আগে সে একটা ছেলেকে, হ্যাঁ,
হ্যাঁ, আপনারাই ছিলেন, আপনারাই ছিলেন, হ্যাঁ আপনারাই ছিলেন। এখন এই সেম কাহিনী জেল থেকে বেরোইছে 1-1.5 মাস হয়েছে।
আচ্ছা
এই সেম কাহিনী আবার আজকে একটা ছেলের সাথে হয়েছে।
আচ্ছা
আমরা এই বলদকে, এই কুলাঙ্গারকে, এই সুদখোরকে আমাদের এলাকায় রাখবো না। এই সুদখোরে ঠাইবে আমাদের এলাকায়, আমাদের এলাকায়, আমাদের এলাকায়, আমাদের এলাকায়।
আচ্ছা, আজকের ঘটনাটা কি হয়েছে একটু আমাদেরকে বলবেন?
আজকে আজকে আমাদের এক চাচা আছে, আমাদের চাচা এখানে আছেন, এখানে আছেন, এখানে আছেন।
আজকের ঘটনাটা কি হয়েছে? হ্যাঁ, উনি কি আছেন এখানে? আছেন? হ্যাঁ, একটু ডাক দেন ওনাকে, ভাইয়া ওনাকে একটু ডাকেন তো।
এই আমার চাচা কোথায়?
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের ঘটনাটা কি হয়েছে?
এই আমার চাচার একটু ডাকো।
হ্যাঁ,
আমরা এলাকার, এই চাচা একটু এদিকে আসেন। এই দাঁড়াও, চুপ করো সবাই, এই সবাই চুপ করো। আমাদের এলাকায় আমরা এগুলো রাখবো না, এই কুলাঙ্গার রাখবো না।
মানে ঘটনা, আজকের ঘটনাটা কি হয়েছে ভাই একটু বলবেন?
আমার এই চাচা, চাচা কোথায়? এই ছেলে, এই ছেলে, হ্যাঁ ছেলে এটা।
এ ছেলে কি এটা? আচ্ছা, আমরা একটু তার সঙ্গে একটু কথা বলবো। এই বাবা, তোমার মুখটা একটু খুলবা?
সমস্যা
আচ্ছা আচ্ছা, পাশের থেকে একটু কথা কম বলবেন, ঠিক আছে?
এই চুপ করো।
এই মামু দাঁড়া, এই তোর লগে ঘটনা ঘটাইছে, প্রমাণ দিতে পারবি তো?
আচ্ছা
ফুয়ার ফাড়তে চল,
আচ্ছা আচ্ছা, দাঁড়ান একটু, আমরা একটু তার কাছ থেকে শুনে নি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, নিয়ে যাবেন, আমরা একটু শুনি, আমরা একটু শুনি।
পুলিশ আইতেছে, পুলিশ আইতেছে, পুলিশ ফোন হয়েছে, পুলিশের ফোন হয়েছে।
মাগির বুয়া আছে তাই তোর মাগির বুয়া।
এই সাংবাদিক ভাই, এই দাঁড়ান, এই দাঁড়ান, এই সাংবাদিক ভাই, আমার একটা আর্জি আছে।
আচ্ছা, আমরা একটু বাচ্চার সঙ্গে একটু কথা বলি।
এই চুপ কর,
একটু আস্তে, একটু আস্তে, আস্তে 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 আস্তে,
এই চুপ কর, এই চুপ কর।
এই হারা, হারা।
একটু আস্তে ভাই, একটু আস্তে, আমি একটু বাচ্চাদের।
তোর নাম, এই তোর নাম কি?
বাবা, তোমার নাম কি?
মোহাম্মদ মোরসালিম হাসান,
আব্বুর নাম কি?
মুরসালিম। আচ্ছা, তোমার আব্বুর নাম কি?
মোহাম্মদ খলিলুল ইসলাম, মোসাম্মদ শাহিনুর ইসলাম।
আম্মুর নাম কি? তোমরা কি রিফনের বিল্ডিং এ বাসা ভাড়াটি হিসেবে থাকো? কোথায় থাকো?
সগির মিয়ার
সগির মিয়ার বিল্ডিং। ওখান থেকে রিফন তোমাকে নিয়ে আসছে? তো রিফন তোমাকে কোথায় পাইছে?
আমি ইপিজিতে হাঁটি যাইতেছি, আমার এসে ডাক দিছে, বলে তুমি কই যাইতেছো? আমি কই আমি বাসায় যাইতেছি। তখন সে আমার হাত ধরে টানাটানি করে এবং কি জোর করে গাড়ির ভিতরে ঢুকায় এবং কি আমার পেট।
ওর বিল্ডিং এ
গাড়িতে, এবিজেড এর ভিতরে গাড়িতে।
ঘটনা এপিসোডের ভিতরে ঘটাইছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই ভিডিও নিছেন?